আজকে তফুরা খাতুন মাদ্রাসার উদ্যোগে ঈদ পরবর্তী গোস্ত রুটি খাওয়ার অনুষ্ঠান প্রতি বছর আমরা করে থাকি। তবে ঈদের পরে দেরি হয়ে গেছে বৃষ্টি বাদল এবং রাষ্ট্রীয় সমস্যার কারণে।
কারণ এটা একটা ভালো জায়গা যেখানে মানুষ তৈরি করা হয় এবং এখানে যারা পড়ালেখা করে তারা কোনো রাজনীতি করে না।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বদুমিয়া জামে মসজিদের সম্মানিত খতিব, সরমটুয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস জনাব হযরত মাওলানা আবুল কালাম সাহেব। আরও অতিথি হিসেবে উপস্থিত আছেন
আজকের এই অনুষ্ঠানে আসতে পারবো আমি অতটুকু কল্পনা করি না, কারণ আমি অন্য একটা ব্যস্ততায় ছিলাম, তারপরেও আসার চেষ্টা করছি এই কারণে।
অত্র এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ, লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের নেতা নেসার আহমদ ডিলার সাহেব উপস্থিত আছেন। আমাদের বন্ধু যিনি ঢাকায় থাকেন, কালকে বাইদি ভাই কথা প্রসঙ্গে যখন শুনছে তফুরা খাতুন মাদ্রাসায় একটা অনুষ্ঠান আছে, তো ওনার নাম দেলোয়ার হোসেন মানিক। তবে যে কথা বললে চিনবেন, হাবু বাটারি সাহেবকে সবাই চিনতেন, শান্তিবাঙ্গার হাবু বাটারি সাহেবের ছেলে আমার বন্ধু। উপস্থিত আছেন ডাক্তার মাকসুদ সাহেব, যিনি দাসহাট বাজারে উনি ডেন্টিস্ট, আপনারা অনেকে দাঁতের চিকিৎসার জন্য যান। উপস্থিত আছেন আমাদের কলেজ গভর্নিং বোর্ডের সদস্য সাবেক ছাত্রনেতা সোহেল মাহমুদ। উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা এবং দাসহাট হামিদিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য, দাসহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, দাসহাট বণিক সমিতির কোষাধ্যক্ষ ওমর ফারুক, এই মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মঈন উদ্দিন, সহ সাধারণ সম্পাদক আবুল ফারা, মাদ্রাসা কমিটির সদস্য তাহের আহমদ মোল্লা সাহেব, ইউসুফ, আমাদের এই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম মিঠু সহ আমাদের সামাজিক অনেক ময় মুরব্বিয়ানগণ, মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দু। তো মাদ্রাসা সম্পর্কে আমি এক মিনিটে মাদ্রাসার একটু ইতিহাসটা বলি। এই মাদ্রাসা হাফেজি মাদ্রাসা হিসেবে 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছে স্থানীয় দানশীল ব্যক্তি আলহাজ আহমদ করিম মিয়ার দানে। এরপর থেকে মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা থেকে অনেক হাফেজ বের হয়ে গেছে। গত 17 সাল থেকে আমরা নুরানি শাখা আরম্ভ করেছি।
এখন আমাদের হেফজখানা আছে, নুরানি শাখা তৃতীয় জামাত পর্যন্ত আছে, মহিলা শাখা আছে। মহিলা শাখা আমাদের মাদ্রাসার পিছনে একটা ছোট বিল্ডিং আছে, ওখানে মহিলা শিক্ষক শিক্ষিকা আছে, ওই মহিলা শাখা ওখানে পড়ালেখা করা হয়। তাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত যেসব আমন্ত্রিত অতিথিবৃন্দ আসছেন সবাইকে আমি আন্তরিক মোবারক জানাই। আমি সময় বেশি নষ্ট করব না। হুজুর সবার জন্য দোয়া করবেন, যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, বিশেষ করে বদু মিয়া যত অলি ওয়ারিশ, আহমদ করিম মিয়ার ছেলে শিবির মাহমুদ, রাশেদ মাহমুদ, হুসাইন মাহমুদ, মনির মাহমুদ, মুসাদ্দিক মাহমুদ, ওনার ছেলে মেয়ে যে যেখানে আছে ওনারা সবসময় মাদ্রাসা দান খয়রাত করে এবং ওনাদের থেকে আমরা এই ছোটখাটো দান চাই না। কেন? আমার টার্গেট হলো এই বিল্ডিংটা ভেঙে পড়তেছে, এখানে আমরা একটা দোতলা বিল্ডিং করব। এই জন্য ওনাদের জন্য দোয়া করবে। আর এলাকাবাসী আমাদের গ্রামে বা এই যারা মেহমান আসছে, যারা দান করছে বা আমাদের মাদ্রাসার সম্পর্কে আগামী দিনেও করবে, সবার জন্য দোয়া করবেন। মাদ্রাসার শিক্ষার্থীদের দোয়া করবেন। মহিলা শাখা ওরা এখানে আসতে পারে নাই, সেটাও দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কামিয়াব রাখে। আর আমরা যারা মাদ্রাসার খেদমতে নিয়োজিত আছি, আমাদেরকেও যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত মাদ্রাসা যাতে টিকে থাকে, আমরা যতদিন বেঁচে থাকি মাদ্রাসার খেদমত করতে পারি। এই জন্য আপনাদের সবাইকে আন্তরিক মোবারক জানিয়ে এবং আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে স্বাবলম্বী করেছেন তার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি।
আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছিলাম সে কথাটা হলো, গত সময় পার্টিতে আমি আসলে প্রথমেই মাদ্রাসাতে আসি। আসার পরের দিন আমি আমার অভিব্যক্তিটা এইভাবে প্রকাশ করছি যে দীর্ঘ সময় বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে জায়গাতে আসার পর অনেক ভালো লাগছে ওই দিন আমার। যদি আবার কখনো দাওয়াত হয় বা বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে, এই কমিটমেন্টটাই আমি করে গেছি। ঠিক অনেক দেরি নয়, 2-2.5 মাস পরে আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি বা দাওয়াত দিয়েছে মানবাই, চলে আসছি। আমি আসলে লম্বা এবং দীর্ঘ কিছু কথা বলবো না। আমি বলবো যে এই সাধারণ বাচ্চাদের পাশে আমরা থাকার জন্য সবাই চেষ্টা করি এবং করব আগামী দিনও, যে আমাদেরকে যদি স্মরণ করে প্রতিষ্ঠান আমরা আসবো। গত সময় পার্টি থেকে যাওয়ার পর মানবে আমার বলছে এমপি মহোদয়ের সাথে একটু আলাপ করার জন্য। তা আসলে আমি মাদ্রাসা সম্পর্কে যখন আলাপ গেছি তখন কিন্তু এমপি মহোদয়ের বরাদ্দ ছিল না। আগস্টের আজকে সম্ভবত 1 তারিখ, 1 তারিখ 2 তারিখ সেপ্টেম্বর অক্টোবরের লাস্টের দিকে একটা বরাদ্দ এই মাদ্রাসা এমপি সাহেব দিবে, এটা আমি আজকে আপনাদেরকে একটু জানাই যাই এবং বরাদ্দটা আমার মাধ্যমেই হবে। তো আমরা আসলে যতটুকু পারি এই মাদ্রাসার সাথে থাকবো, কারণ এটা একটা ভালো জায়গা যেখানে মানুষ তৈরি করা হয় এবং এখানে যারা পড়ালেখা করে তারা কোনো রাজনীতি করে না, ছোট ছোট বাচ্চা, ওদের কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, ওরা আমাদের সবারই স্নেহের ভালোবাসার মানুষ। আর একটু আগে আমি মাদ্রাসার এক শিক্ষক, আসলে উনি কোন পোস্টে আছেন আমি জানি না, উনি উদ্বোধনী বক্তব্যতে বলছেন মাদ্রাসার আইপিএস সহ একটা সমস্যা আছে। তা আমি আসলে মানবের সাথে এইখান থেকে উঠার পরে আলোচনা করে একটা অংশ আমি বহন করবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আমরা সবাই মিলে যদি ছোট ছোট 2000 5000 টাকা করে অনুদান দিই, এটা আমাদের জন্য মেজর কিছু হবে না। প্রতিষ্ঠান আগাতে হবে এবং ছোট ছোট কর্মমতি ছাত্রছাত্রীরা ভালো করবে এবং আমাদের সমাজ যে দায়বদ্ধ করে আমাদের কাছে সেই দায়বদ্ধ জায়গাটা একটু হাল করতে পারবো। তবে আজকে আমি আর দীর্ঘায়িত না করে এতটুকু বলবো, এই প্রতিষ্ঠান যতদিন আছে আমাদেরকে যতদিন স্মরণ করব, আমরা পাশে আছি, আগামী দিনে পাশে থাকবো ইনশাআল্লাহ।
হারুন কি করছে, ওই যে ছোট পানির বোতল, ও এই পানির বোতল গুলা সে 4 পিস পানির বোতল আমার মনে হয় 100 হবে, হারুন পাঠাই দিছে। কি কারণে সে আসতে পারে নাই, দুঃখ প্রকাশ করছে যে আমি ব্যস্ত থাকার কারণে যাইতে পারি নাই, তো ওনার জন্য দোয়া করবেন।
কারণ এই জাতীয় প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক থাকলে দেখা গেছে আমাদের ধর্মীয় মূল্যবোধ যেটা সেটা বৃদ্ধি পায় এবং আল্লাহ এবং দ্বীনের প্রতি আমাদের অন্তর আরো বেশি রুজ্জ হয়।
আর
তো আজকে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে আমি অনুষ্ঠানে আসতে পারে প্রথমে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আর আমাদের শ্রদ্ধেয় শিক্ষক যে আবদার করেছে যে এখানে আইপিএস এর প্রয়োজন, আইপিএস এর একটা ব্যাটারি প্রয়োজন, সেটা আমি আলোচনা সাপেক্ষে আমার বড় ভাইয়ের সাথে আলোচনা করে কতটুকু দেওয়া যায় সম্ভব আন্তরিকভাবে চেষ্টা করব। পাশাপাশি ভবিষ্যতে এই মাদ্রাসার উন্নয়ন এবং এই সমস্ত শিশুদের পড়ালেখার ব্যাপারে যত কিছু সহযোগিতার প্রয়োজন আমার সাধ্যের ভিতরে এবং আমাদের সাধ্যের ভিতরে যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করব। কারণ এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, এটা কোনো দুনিয়াবি প্রতিষ্ঠান নয়। এই প্রতিষ্ঠানে কেউ যদি অংশগ্রহণ করতে পারে সেটা দুনিয়া এবং আখিরাতের জন্য মঙ্গল।
আল্লাহ যাদের উদ্যোগে, যাদের উসিলা আল্লাহ এই মাদ্রাসা, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আহমদ করিম সাহেব, আল্লাহ ওনার স্ত্রী, আল্লাহ যারা আমার আব্বা যারা আল্লাহ প্রত্যেক কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ আহমদ করিম সাহেবের ছেলেরা, বড় ছেলেরা শব্বির মাহমুদ সহ যারা দুনিয়াতে আছে আল্লাহ, যারা সহযোগিতা করতেছে, যাদের সহযোগিতা আল্লাহ এই প্রতিষ্ঠান এত বড় এগিয়ে আসছে, আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করেন, সমস্ত মুসিবত থেকে আল্লাহ তাদেরকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ সমস্ত তাদের হেফাজত করেন, বেশি বেশি দান করতে পারে সে তৌফিক দান করেন। আর আল্লাহ এই মাদ্রাসাকে আপনি আল্লাহ কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে আল্লাহ লেখাপড়া আল্লাহ উন্নতি দিয়ে দেন, সর্বলাইনে আল্লাহ উন্নতি দিয়ে দেন। আল্লাহ যত প্রয়োজনগুলি আছে আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বিশেষ আয় আল্লাহ মারামারি কাটা হাতে হানাহানি বন্ধ করে দেন। আয় আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন। আয় আল্লাহ আজকে আমাদের অপরাধের কারণে, আয় আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ এত অতিবৃষ্ট, আল্লাহ আমাদের উপর দয়ার মেহেরবানি করেন। আল্লাহ আমাদের দেশের উপর দয়ার মেহেরবানি করেন। আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ আযাব আমাদের ধ্বংস করিয়েন না গো মাওলা, আমাদের ধ্বংস করিয়েন না গো মাওলা। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল। আমাদের খাদেম সাহেব, এই মাসে খাদেম সাহেব ওনার বিবি অসুস্থ, উনি এখানে একটা জিরাফির ব্যবস্থা করছে। আল্লাহ ওনাকে বিবিকে সুস্থ করে দেন। আল্লাহ সুস্থ এবং আল্লাহ যারা যেখানে অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহ যারা বিপদ থেকে আল্লাহ মুক্তি দান করেন। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।